পুজোর মরশুমে শ্রীভূমি শহরে ফের শুরু নিশি কুটুম্ব দলের আস্ফালন। ঘরে কেউ না থাকা সুযোগকে কাজে লাগিয়ে হাত সাফাই নিশি কুটুম্ব দলের। ঘরের ভেন্টিলেটর ভেঙে ঘরে প্রবেশ করে চুরিকাণ্ড সংঘটিত করে চোর। বৃহস্পতিবার চুরিকাণ্ড সম্পর্কে ওয়াকিবহাল হন পাশের ঘরের লোকজন। বাড়ির মালিক বর্তমানে শিলচর হাসপাতালের আইসিইউতে শয্যাশায়ী। ঘটনা জানার পর প্রতিবেশীরা ওনার স্ত্রীকে শিলচর থেকে নিয়ে আসেন এবং চুরিকাণ্ড সম্পর্কে অবগত করান। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে তল্লাশি চালু করেন। স্থানীয় বাসিন্দারা জানান, চোর ঘরের ভেন্টিলেটর ভেঙে ঘরে প্রবেশ করে সোনার অলংকার সহ অনেক নথিপত্র হাতিয়ে নেয়। শ্রীভূমি থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
ও তো ভেন্টিলেটর ভাঙ্গিয়া চোর ঢুকছে। পাশের ঘরের এরা জানাইছে যে আজকে জানাইছে, কারণ ঘরের যে মালিক এবং মালিকনি দুজনেই শিলচর। মালিক হসপিটালাইজ, আইসিইউতে আছে।
মালিকের নাম?
বিকাশ রঞ্জন দে।
চুরি কবে হয়েছে?
চুরি হয়েছে আজকে দেখা গেছে দুপুরবেলা যে এদিকে ভেন্টিলেটর ভাঙ্গা। ওই তারা খবর দিছে, দেওয়ায় মালিকনিরে আমি শিলচর থেকে নিয়ে আইছি। পুলিশে জানানো হয়েছে, পুলিশ আইছে, দেখিয়া গেছে। মালিক ওখানে হসপিটালাইজ। গতিকে মালিক না হওয়া পর্যন্ত ইন ডিটেইলস কি কি গেছে কওয়াটা মুশকিল। আপাতত কিছু গেছে, এটা আমরা কইতাম পারবো।
অনুমান?
সোনা গয়না, প্রচুর সোনা গয়না গেছে। কত গেছে আমি এটা মালিক না আইলে কইতাম পারতাম না। টাকা পয়সাও গেছে, কত গেছে কওয়া মুশকিল। এটিএম কার্ডগুলা নাই, এরপরে ব্যাংক পাসবুকগুলাও নাই, এরপরে আধার কার্ড, প্যান কার্ড এগুলার অরিজিনাল কিছু আছে, কিছু নাই।
কোন জায়গার ঘটনাটা হয়েছে? এই জায়গাটার নাম, এই এলাকাটার নাম?
এলাকাটার নাম এটা তো ইয়ের অপোজিটে, এমএমসির অপোজিটে। গলির নামটা তো আমি তো কইতে পারব না।
পুলিশে খবর দিছিলাম?
হ্যাঁ, পুলিশে খবর দিছি, পুলিশ আইছে, পুলিশ আইয়া দেখিয়া গেছে। এবং সামনে যে দরজাটা, এটা ভিতর থেকে লক করে দিছে। পুলিশ চেষ্টা করছে তারার ফর্মুলা অনুযায়ী ফিঙ্গারপ্রিন্ট নিতে, কিন্তু কইছে যে না, ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যাইতেছে না।
যে বাসার মালিক কবে গেছিল হসপিটালে?
7 তারিখ, 7 সেপ্টেম্বর।
আর আপনারা আজকে কটার সময় দেখছেন যে ঘরের তালা ভাঙা?
দেখছি না, আমরা তো শিলচর আসলাম, পাশের বাড়ির এরা দেখছে, 1টার সময় দেখছে, আজকে 11 সেপ্টেম্বর।